হাওয়া হাওয়া আমার জন্ম নিবন্ধন নেই। ভাই ভাই
হ্যাঁ
কালকে যাবি নি মাদ্রাসা?
যাম না যাম না।
ইয়ে বল না বিলে রেজাল্ট রেজাল্ট নাই বইতে লাইব কেন?
আচ্ছা।
ও দেখ কি দেখি মা দেখ দেখি কল ও দেখি দেখি
কেন লিখেছে?
আমরা আব্বা এমনি যাবো। ও দে আমার জন্ম নিবন্ধন দরকার নেই, তোর তো তুই আসছে
রাসূল তোমায় ভালোবাসে। D J Muzammil remix, hi hello D J
এগারোটার সময়
এ তুমি নাম্বার লেখছিস না গা?
Muzammil,
Number
hello.
Mobile number.
অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
ওদি মোবাইল নাম্বার ওদি
মুজাম্মিল ভাই কেমন আছেন?
ডাক করে
হ্যালো মুজাম্মিল ভাই কেমন আছেন?
কি মানে ওই ওই একটা লেখতে লাগবা
আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কে এসেছেন কমেন্ট করুন, লাইক করে দিন।
ওই আমি তোমার দিবে না।
মুজাম্মিল ভাই কেমন আছেন আপনি? লাইভ করবি
বুদি খাটার দেখা যায়, কত দেখা যায় না বুঝে।
আমার ধ্যান লাইভে ঢুকেছে।
কেমন লাভ করে দিতালে কেমন করে দিতে
হ্যালো মুজাম্মিল ভাই, আপনি কি আছেন নাকি চলে গেছেন? ভালো না মুজাম্মিল ভাই? কেন ভাই ভালো না কেন? মুজাম্মিল ভাই ভালো না কেন? কি সমস্যা হয়েছে ভাই? অসুস্থ নাকি? আমার স্টিল ও কেন? ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। মুজাম্মিল ভাই আপনি কি নতুন নাকি?
লেখতে পারা
আপনি আমাকে ফ্রেন্ড করে নিন, আমি এল বিশেষ করে আমি আপনাকে এড করে নেব। মুজাম্মিল ভাই আপনি কি আমার ওল্ড ফ্রেন্ড নাকি নিউ? মুজাম্মিল ভাই আপনার বাসা কোন জায়গায়?
ওনা ও দিস না হাতে লিখে
হ্যালো মুজাম্মিল ভাই, আমি ওল্ড। ও আপনি আমার ওল্ড। আচ্ছা, আমি আজকে এর বিশেষ করে আমি আপনার ভিডিও দেখে আসবো ইনশাল্লাহ। আর কে আছেন কমেন্ট করুন, আপু ভাইয়েরা কমেন্ট করুন। আর একজন অপরজনের সাথে এড হয়ে যান, ফ্রেন্ড হয়ে যান, ভিডিও দেখবেন, তারপর ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন।
এটা কই দিলাম
একজন অপরজনের সাথে এড হয়ে যান।
ওই দিছে
আর আমার লাইভ স্ট্রিমে একটা লাইক করে দিন।
ওই লো ওই আছে আজাদি হেঁটে লেখছে লেগে এটা তো ওই দিছে
আমার বাসা মাধবপুর। মাধব, আপনার বাসা মাধবপুর? মাধবপুর কোন জায়গায় আপনার বাসা ভাই?
গ্রাম সন্দেশপুর না, ওই যে ওই যে
ভাইয়া মাধবপুর কোন জায়গায় বাসা আপনার?
উপজেলা
আপনার বাসা কি হবিগঞ্জ মাধবপুর? মুজাম্মিল ভাই আপনার বাসা কি হবিগঞ্জ মাধবপুর?
এটা জন্ম তারিখে
না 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 না
মাধব
না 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 না।
জেলা
মুজাম্মিল ভাই কি আছেন নাকি চলে গেছেন?
জন্ম তারিখ কোনটা লিখতে লাগছে তো পারতেছি না। পাঁচ
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
মাস কি মাস জানি না, ষোলোই ডিসেম্বর লেখ, ডিসেম্বর মাসটার নাম লেখ, ডিসেম্বর লেখ।
কমেন্ট করুন, কে আসছেন ভাই একটা কমেন্ট করুন। আমার লাইভ স্ট্রিমে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আটো আগে
আর একটা লাইক করে দিন।
কি চালাইটা ডিসেম্বর লেখতেছে।
দুইটা দুটাশো
হুম
কি বছর? চার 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 দুই হাজার চার। আর জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হুম।